এজন্যই তো রহমতের নবী আমার শাবানের আগে চলে গেল রজব সামনে রমাজান রজবের চাঁদ দেখে নবী দোয়া করতেন আল্লাহম্মা বারিকলা নাফি রাজাবা হওয়া না নবী দোয়াটা কি করছেন খেয়াল করেন আল্লাহম্মা

কেন বলে রমাজানে এত বেশি বরকত যে আমি কাজ করিয়া নিব হাওয়ার উপরে নিব না কারণ রমাজান এমন বরকতের মাস যেই রমাজানে শয়তানের পায়ে শিকল লাগানো জাহান দরজা বন্ধ জান্নাতের দরজা খোলা রোজাদার রোজা অবস্থায় ঘুমায়া থাকবে কিন্তু আমল নামায় লেখা বন্ধ হবে না রমাজানে একটা নফল আমল করলে ফরজের সমান স্বভাব একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজের স্বভাব নবী বলেন এর জন্য হে আল্লাহ পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দেন রমাজানে যেন মরণ হয় এর আগে যেন না হয় কিন্তু কিছু কিছু কপাল পড়ারা এই কপালে রমাজান পাইয়াও আমল করে না আবার কারা কারা জানি বয়ান করে বেশি আমল লাগে না আবার একদল কয় মোটামুটি করলে হবে নফল লাগবে না অথচ রহমতের নবী বলেন এমতের ময়দানে ফরজ আমলের ঘাটতি পূরণ করার জন্য আল্লাহ নফল দিয়া পূরণ করবেন এখন একটা নফল আমল করেন রমাজানে করবেন এখন যে দাম তার থেকে রমাজানে করলে ফরজের সমান দাম তাহলে আল্লাহকে আপন করার জন্য দুইটা আমল সব থেকে দামি কয়টা একটা হলো কোরআনের তেলাওয়াত আর একটা হলো নামাজ আর রমাজানে নফলের মূল্য কম না বেশি অনেক বেশি এখন ফরস আমল করেন যা পান রমাজানে শুধু নফল করে তা পাবেন তাহলে রমাজানে আমল কম হওয়া উচিত না বেশি তা তারাবি কম পড়েন কেন কি আল্লাহর সাথে দুশ্মনী তাই কি আমাদের সাথে তো কার সাথে জিত কইরা তারাবি কমায়ে দিছেন বলেন তো আপনি জানেন না নফলের দাম বেশি রমাজানে আপনার কে বলছে আপনি কম করবেন আগামী রমাজান পাবেন গ্যারান্টি আছে তো কপালটা এত খারাপ কেন এই কপাল পোড়া কপাল নিয়ে জন্ম নিলেন কেন দুনিয়ায় আপনাকে যদি কেউ যে আটটা কাতের বেশি তারাবি পড়া যাবে না আমার আপনার সাথে তর্ক করার টাইম নাই আমি তর্কে যাব না তবে আপনার কাছে আমি ছোট মানুষ হিসেবে একটা আবেদন রেখে গেলাম যদি আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনি আট রাখের বেশি তারাবি পরবেন না আমি আপনাকে ধন্যবাদ দিয়া করে গেলাম ঝগড়া ছাড়া ঠিক আপনি আট তারাবি পড়িয়া আর তারাবি আট রা বেশি আপনার দরকার নাই তবে বাকি বারো রাকাত পড়িয়া পরিয়া রাকাত বানান তারাবি হিসাবে না বাকি বারো রাকাত নফল হিসাবে পরে নেন কারণ এই সুযোগ আর আগামী রমাজানে পাবেন কিনা গ্যারান্টি নাই আর এই আট রাখাত পুরে যদি আমি আমি ভাব লইয়া বের হইয়া যান তো আট রাখা তো আট রাখা ওয়ালার আলার অন্তরে যদি ভাব আসে আমি তো আট রাখা তো আর যদি নাই ভাব নাই তাহলে আট রাখা তারাবি হিসাবে পইরা বাকি বারো রাখাত নফল হিসাবে পড়েন রমাজানে এক নফল এক ফরজের সমান শয়তানে আঘাত করবে এই তোরে তো সবাই কবি এই পরাজয় বরণ করছো বিশ তলাদের সামনে শয়তান তো বইয়া নাই শয়তানের সাথে যুদ্ধ করার মাস রমাজান আল্লাহর জন্য এবাদাত করবেন মানুষে কি বলল না বললো এ চিন্তা করলে তো এবাদাত হবে না আর সে কাজেও লাগবে না অতএব এই রমাজানে রহমতের নবিয়া আমল করলেন প্রস্তুতি নিয়ে নেন সময় কম একটা রোজাও যেন ছুটে না যায় এক ওয়াক্ত নামাজ যেন জামাত সারা না হয় কম পক্ষে এক খতম কোরআনের তেলাওয়াত কমপক্ষে এক তেলাওয়াত রোজা যেন ভাঙ্গা না যায় রডের ফ্যাক্টরিতে গিয়া দেখো সিমেন্টের ফ্যাক্টরিতে গিয়া দেখো কত যুব কষ্ট করিয়া কাজ করিয়া একটা রোজাও ভাঙ্গে না তুমি এই সুযোগ হারাইয়া রোজা ভাঙ্গিও না ভাঙ্গার অনুমতি তোমারে কে দিল দ্বিতীয় তুমি কি জানো নাই নবী বলছেন একটা রোজা যদি ও জোরে দাও আর একটা রোজার কাজা মরণ পর্যন্ত করো ওই এক রোজার বরক তার পাইবা না কেন রোজা ছাড়ো তোমার পাও ধরিয়াও রোজা রাখাইতে পারি না আর আমাদের আল্লাহর শকর ছয় সাত বছরের সন্তান রোজা পারি না সাহারিতে না উঠাইলে রাগ কইরা খায় না কয় রোজা আর তোমার বয়স কত কে তোমাকে ধোঁকা দিয়েছে যে রোজা রাখলে তুমি অসুস্থ আল্লাহরে বলো হে আল্লাহ আমি রোজা রাখবো তুমি সুস্থ বা দাও দেও রোজার বরকতে আল্লাহ সুস্থ বানায়ে দিতে পারেননি ধোকায় পড়িও না রে না এখনো সময় আছে তো বা করো আমি কিন্তু একবারও বলি নাই সবাই মাদ্রাসায় পড় তাবলিগে চিল্লা লাগাও পীরের কাছে যাও না রে বাবা যে যেই লাইনি আসেন চাকরি করেন ব্যবসা করেন লেখাপড়া করেন ওই লাইনে থাকিয়া মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া হোলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে পাঁচ বেলার নামাজ পড়েন আর মা বাবার দোয়া নিয়া চলেন ও আমার কলিজার যুবক বাবারা তোমার মতো যুবক যুবতী স্কুল কলেজে পড়ে পাঁচ অক্ত নামাজি আসেনি। নতুন বয়ামের দরকার নাই নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো বাবা তুমি পারো না কেন তোমার মতো বান্দাবান্দি জেনারেল লাইনে থাকিয়া রেভারমি পুলিশ বিডিআরের চাকরি করে ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী চাকুরিজীবী পাস বেলার নামাজ করে আসেনি রাস্তায় গাড়ি চালায় তোমার মতো গোলাম নামাজ সারে না তুমি কেন করতে পারো না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে স্বামীর মাল হেফাজত করে পাঁচ অক্ত নামাজ পড়ে পর্দা করে স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় অপচয় করে না আপনারা কেন পারবেন না আল্লাহ সন্তান দান করেছেন একটা সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার বানায় যান আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান সন্তান নামাজ পড়িয়া পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তো করেন আর বেপারদায় চলবেন না নামাজ সারবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না ও আমার যুবক বাবারা তওবা করে নাও মনে রে পূজাও তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না আল্লার কাছে তওবা করে নাও আর বলো মালিক আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপারদায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের দোয়া নিয়া বলে পরামর্শ নিয়া নবীজির তরিকা মানিয়া চলবো তওবা করার মতো যদি নিয়াত হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربنا صغيرا

আমাদের তওবা কবুল করে নেন গুণামুক্ত জীবন দান করেন মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আল্লাহ যারা মোহাব্বত করে সহযোগিতা করে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লাহ আল্লাহ মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায়ে দেন সন্তান গুলো নেককার বানায় দেন যুবকদের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন বাতিল কে বাতিলের দ্বারা দমন করে দেন বাতেলের নেফাকি জাহির করে মুমিনেরই বানাব হেফাজত করেন ছেলে মহিলাকে হিকমত আমলে বরকত দ্বারা দেন সুন্নাত ওয়ালা দান করেন নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ দিলের नेक আশা পূরণ করে দেন আয়াল্লাহ রাজারা হাত তুলিসি জানি না ময়দানে কারায়তী বাবা নাই মাহারাওয়া স হয় আয়াল্লাহ মেহেরমানী করে সবার কবর জান্না বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থ সুস্থতার নেহামদ বাড়ায় দেন আয়ল্লা সবার ব্যবসা বাণিজ্য কামাই বুজিতে হালালভাবে বরকোত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন শান্তির জিন্দেগী দান করেন চলার পথে কুদরতের দ্বারা হেফাজত করেন বরকুতি হালাল রিজিক দান করেন পেরেশানি দূর করে দেন আল্লাহ মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন অনেক জায়গার অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ প্রতিবন্ধকতা দূর করে দেন আল্লাহ নবীজির মহাব্বতে দিলের ন্যাক আশা পূরণ করে দেন নবীজির মহাব্বতে আমাদের পরস্পরে মহাব্বত বাড়ায় দেন তাকুয়াওয়ালা জীবন দান করেন গুণামুক্ত জীবন দান করেন নবীজির মহাব্বতে মোনাজাত কবুল করে নেন অসল্লাহু তালা আলা খাইরে খালকিহি মুহাম্মদ ও আলিহি وأصحابه أجمعين آمين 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 برحمتك يا أرحم الراحمين